তো friends, welcome to my channel. তো আজকে আমি একটা জায়গাতে যাচ্ছি। জায়গাটা হলো আমি আমাদের ধামুয়াতে ডাক্তার দেখাতে যাচ্ছি। 15 দিন পর পর আমাকে যেতে হয়, তো ডাক্তার দেখাতে যাচ্ছি এবং ওখান থেকে আমাকে যেতে হবে শিয়ালদাতে, কারণ ওখানে কিছু ওষুধ আনতে যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। সত্যি কথা বলতে আমাকে মানে আমি মানে সবসময় যেতে আমার ভালো লাগে না, বাট যেতে হয়, কিছু করার নেই। আর এটা হলো আমাদের ধামুয়া স্টেশন। তো এই আমি এখানে ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসেনি, কারণ একটুর জন্য আমার ট্রেনটা মিস হয়ে গেছে। ডাক্তার দেখাচ্ছিলাম, একটুকুনির জন্য জাস্ট মিস হয়ে গেছে। তো এখনও আমাকে 1 ঘন্টা, 1 ঘন্টা ঠিক না, 45 মিনিট আমাকে বসে থাকতে হবে ট্রেনের জন্য। আর আমাদের সত্যি 1 ঘন্টার পরে পরে ট্রেন, আর বুঝতেই পারছো 1 ঘন্টা পরে পরে ট্রেন মানে কতক্ষণ স্টেশনে বসে থাকতে হবে। তো এই স্টেশনেই বসে আছি, আর কি করবো, নিজের ভুলে ট্রেনটা চলে গেছে। তো এই আমরা ট্রেনটা, এটা অ্যাকচুয়ালি শিয়ালদার মুখেতে, আমরা শিয়ালদার মুখে ঢুকছি, তো আমার ভালো লাগলো, তো আমি একটা স্কিপ মানে ভিডিও করে রাখলাম। তো এই আমরা শিয়ালদার মুখে ঢুকছি আর কি। শিয়ালদার মুখেতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তোমরা আশা করছি যারা ভিডিও দেখছো তারা ভালো করেই জানবে যে শিয়ালদা মানে শিয়ালদা স্টেশনে ঢোকার মুখে ওই যে ব্যাগটা আছে, ওখানে আমাদের মানে সবাইকে অনেকক্ষণ বসিয়ে মানে অনেকক্ষণ গাড়ি মানে এটা ট্রেনটা দাঁড়িয়ে রাখে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ভালো লাগছিল, বাট অনেকক্ষণ তো ভালো লাগছিল না, মানে অন্তত 10-15 মিনিট। তো তারপরে এই স্টেশনে ঢুকছি। আর আমার সত্যি বলতে গেলে শিয়ালদাতে যেতে যে রাস্তার যে গাছ মানে স্টেশনের ধারে যে মাঝামাঝি যেগুলো গাছগুলো থাকে না, কত সুন্দর দেখতে না, আমার তো খুব ভালো লাগে আসা। তোমাদের কেমন লাগলো আমাকে, তোমাদের কেমন লাগে আমাকে জানাবে, কারণ সবার তো আর একই মানে পছন্দ না, হতেই পারে একটু আলাদা। তো আমার এই শিয়ালদা স্টেশনে ঢুকে গেছে, আর আমাদের 21 নম্বর প্ল্যাটফর্মে মানে ট্রেনটা দাঁড়িয়েছে। তো ওখান থেকে ঘুরে আমি পুরো লাস্টের লেডিসে উঠেছি, তো আমাকে একটু ঘুরে যেতে হবে, খুব দরকারি আছে, তাড়াতাড়ি করছি, বাট তাড়াতাড়ি যাওয়ার তো কিছু মানে কিছু করার নেই, তাড়াতাড়ি যেতে পারবো না, কারণ ভিড় বুঝতেই পারছো, সামনে পিছনটা একটু খালি কিন্তু সামনে তো অনেক ভিড়। তো এই আমরা যাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ওকে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে কমেন্টে জানিও। টাটা সবাইকে।